মায়ের খোঁজে বিগত ছয় মাস ধরে পথে ঘাটে ঘুরে বেড়াচ্ছেন ছেলে। স্থানীয় থানায় নিখোঁজ ডায়েরি করা থেকে শুরু করে পথে ঘাটে মাইকিং করা, অবশেষে মায়ের ছবি পোস্টার আকারে ছাপিয়ে পথে পথে ঘুরে সাধারণ মানুষকে তা দেখিয়ে জানতে চাইছেন কেউ তার মাকে কোথাও দেখেছেন কি না। উল্লেখ্য, গত ছয় মাস আগে নিজের বাড়ি থেকে নিখোঁজ হয়ে যান অশোকা বাগদি নামে বছর ষাটেকের মানসিক ভারসাম্যহীন ওই বৃদ্ধা। এরপর বিষয়টি লিখিত আকারে জানানো হয় কান্দি থানায়। পাশাপাশি যত্রতত্র পোস্টার দিয়ে এলাকায় এলাকায় মাইকিং করে শুরু হয় খোঁজাখুঁজি। যদিও এখনও পর্যন্ত নিখোঁজ মহিলার কোনো সন্ধান পাওয়া যায়নি। Nojore Murshidabad-এর পক্ষ থেকে দর্শকদের অনুরোধ, যদি কোনো সহৃদয় ব্যক্তি উপরিউক্ত মহিলার কোনো সন্ধান পান, তাহলে অবিলম্বে বিষয়টি স্থানীয় থানায় জানান অথবা মহিলার পরিবার সদস্যদের সাথে যোগাযোগ করুন।
আমার মা উম, মানসিক ভারসাম্যহীন আগে থেকেই ছিল, কিন্তু অনেক ডক্টর দেখানোর পরেও কোনো কমপ্লিট এখনো সুস্থ হয়নি। আহ, তো এরপরে আহ, আপনার আহ, বাড়িতেই আহ, মোটামুটি ওষুধ খেতেন, কিন্তু কিছুদিন উম, আহ, সুস্থ থাকার পরেও তখন যখন বেরিয়ে যায় বাড়ি থেকে, তখন আমরা আমরা বাড়িতে কেউ ছিলাম না। তো তখনই হঠাৎ উনি বাড়ি থেকে কাউকে কিছু না বলিয়ে বেরিয়ে যায় এবং তারপরে আর কোনো কোনো সন্ধান পাওয়া যায়নি ওনার। হ্যাঁ, থানায় আমাদের অ্যাকচুয়ালি লোকাল থানা খড়গ্রাম থানা, কিন্তু আমি ডায়েরিটা করেছিলাম কান্দি থানাতে। বাড়ি আমার আহ, গারুটিয়া, খড়গ্রাম থানা গারুটিয়া, গ্রামের নাম গারুটিয়া। আমার নাম হারাধন বাগদি, মায়ের নাম অশোকা বাগদি। বয়স আটান্ন থেকে ষাট।